মাথা চুলকালো পাভেল। কি একটা অবস্থা, তাকে কেউ দামই দিচ্ছে না। একা মেয়েকে নিয়ে যাবে আদর আপ্যায়নের জন্য, অথচ জামাই যেন নর্দমার কীট, তাকে একবার শোধলও না। মুখ ফসকে বলেই ফেলল।
শুধু কি মেয়ে নেবেন, মেয়ে জামাই নেবেন না?
চোখ দুটো ছোট ছোট করে তাকালো স্পর্শী, গম্ভীর কণ্ঠে বলল,
মেয়ে জামাই হিসেবে জামাই আদর পাওয়ার মতো কোনো পরিস্থিতি কি রেখেছেন আপনারা? অবস্থা স্বাভাবিক হলে পরেও যাওয়া যাবে।
এর মধ্যে নাস্তা চলে এলো। প্রেমা, পিয়াসা আর মহিলা মিলে স্পর্শীদের নাস্তা দিচ্ছে। লজ্জায় হাঁসফাঁস করতে লাগলেন পিপাসা। গতবার সেধে সেধে তাদের কাছে যাওয়ার পর আদর আপ্যায়ন তো দূর, বরং অপমান করে পাঠিয়ে দিয়ে দেওয়া হয়েছে। সেখানে কোনো মুখে এই নাস্তা মুখে দিবেন তিনি, কিন্তু প্রকাশ করলেন না। সামান্য একটু মিষ্টি মুখে নিয়ে তাদের সাথে কথা বলার আড্ডায় মেতে উঠলেন।
এই দরজা খোলো তাড়াতাড়ি।
বিরক্ত হলো পরশ। দাঁতে দাঁত চেপে বিছানা থেকে উঠে বসল। ঘুম কাটেনি এখনো। রাগ নিয়ে দরজা খুলতে পাভেল হুড়মুড় করে ভেতরে ঢুকল। সোজা এগিয়ে বিছানায় বসে পড়ল। গিজগিজ করতে করতে বলল,
ঘুমা, তুই জন্মের মতো ঘুমা। ওদিকে যে তোর বউ আমার বউকে নিয়ে যাচ্ছে সেদিকে খেয়াল রাখার দরকার নেই।
What the hell, সকাল সকাল কি খেয়েছিস? বিরক্ত করিস না, ঘুমোতে দে।
বলেই পুনরায় বিছানায় উঠল। পাভেল জোর হাতে টেনে উঠালো, বলল,
তুই পরে ঘুমা, আগে তোর ওই স্পর্শিয়াকে বল আরশিকে নিলে আমাকেও নিতে হবে।
এই পর্যায়ে হুঁশ ফিরল পরশের। ভ্রুকুচকে বলল,
আরশিকে নিয়ে যাচ্ছে মানে? কোথা থেকে নিচ্ছে? আর স্পর্শিয়াই বা কোথায়?
মাথা নাড়িয়ে নিচের দিকে ইশারা করলো পাভেল। চমকে উঠল পরশ। অবিশ্বাসের জের ধরে বলল,
হোয়াট? ও নিচে মানে কখন এসেছে?
অনেকক্ষণ আগে, এক্ষুনি যাবে আরশিকে নিয়ে।
রাগে সারা শরীর গিজগিজ করে উঠল পরশের। পাভেলের গলা টিপে ধরে বিছানায় নুইয়ে ধরল। এরপর দ্রুত রুম থেকে নিচে উঁকি মারল। দাঁতে দাঁত চেপে ওয়াশরুমে যেতে যেতে বলল,
হারামির বাচ্চা, তুই মাত্র জানাচ্ছিস আমাকে, তাও যাওয়ার সময়? তোকে তো পরে দেখছি আমি।
আরশির ব্যাগপত্র গোছানো শেষ হয়েছে ইতিমধ্যে। পিয়াসা বেগম ভীষণ রাগ করেছেন। তার ইচ্ছা কম হলেও দুপুরে খাবারটা খেয়ে যেতে হবে, কিন্তু স্পর্শের সাথে পেরে ওঠেনি। আরশি চারদিকে তাকাচ্ছে আর পাভেলকে খুঁজছে, কিন্তু তার টিকিটাও দেখা যাচ্ছে না। একে একে ব্যাগপত্র নিয়ে ড্রয়িং রুমে হাজির হলো সবাই। এরই মধ্যে দোতলা থেকে গম্ভীর কণ্ঠে আওয়াজ এলো।
আরশিকে কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
চমকে পেছনে তাকালো স্পর্শী। এরই মধ্যে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসছে দুই ভাই। স্পর্শী অগোচরে হাসল। এরপর পরশের উদ্দেশ্যে বলল,
নতুন করে বিয়ে দিতে নিয়ে যাচ্ছি আপনার ভাইকে, পছন্দ হয়নি।
চোখ দুটো বড় বড় করে তাকালো পাভেল। আরশি নিজেও খানিকটা চমকে গেছে। উপস্থিত সকলের এমন থমথমে অবস্থা থেকে হেসে দিল স্পর্শী। ভ্রু উঁচিয়ে বলল,
ওহো বেয়াই সাহেব, আপনার বয়সটাই শুধু 40 পেরিয়েছে, কিন্তু বুদ্ধি শুদ্ধি বাড়েনি, আমি মশকরা করছিলাম।
চোখ দুটো কটমট করে তাকালো পরশ, কিছু বলতে নিয়েও চুপ করে গেল। পিয়াসা অভিমান জড়িত গলায় বলল।
দেখ না, এই প্রথম আত্মীয় বাড়িতে এলো, অথচ দুপুরে খাবারটা পর্যন্ত খাওয়াতে পারলাম না, এর আগেই চলে যাচ্ছে।
স্পর্শী আলতো হেসে পিয়াসার হাত ধরল, মুঠোতে নিয়ে বলল।
দেখুন আন্টি, আপনি অবশ্যই পরিস্থিতিটা বুঝবেন। আঙ্কেল বলুন বা আব্বুকে বলুন, এরা প্রত্যেকেই এখনও সম্পর্কটা নিয়ে হিমশিম খাচ্ছে। সবটা ঠিক হোক, তারপর না হয় বেরোনো যাবে।
অতিথিদের এগিয়ে দিতে একদম গেট পর্যন্ত গেল সবাই। পাভেল আরশের হাত দ্রুত ধরে আদরে কণ্ঠে বলল।
সাবধানে থাকবে, আস্তে আস্তে হাঁটবে, সময় মতো খাবে। বেশি খারাপ লাগলে আমাকে ফোন করবে, আমি গিয়ে নিয়ে আসবো। আর তোমার আপুর থেকে 100 হাত দূরে থাকবে, ওর ছোঁয়া যেন আমার বাচ্চার গায়ে না লাগে। আমি চাই আমার বাচ্চা আমার মতোই শান্তশিষ্ট হোক।
স্পষ্টই শুনল স্পর্শী, অবশ্য তাকে শোনানোর জন্যই জোরে জোরে বলেছে। আরশিকে গাড়িতে উঠিয়ে বসাতে বসাতে বলল।
আমিও চাই আপনার বাচ্চা যেন আপনার মতোই হয়, আর আপনার মতোই যেন বাপের নাক ডুবিয়ে অন্য আরেকজনের হাত ধরে পালিয়ে বিয়ে করে।
গাড়ি স্টার্ট করলো ড্রাইভার। স্পর্শী বসতে বসতে এক ঝলক পরশের দিকে তাকালো, মলিন দৃষ্টি ছুড়ে দিয়ে পুনরায় চোখ সরিয়ে নিল। পরশ চোখ বন্ধ করে নিল, মনে মনে আওড়ালো।
আর দেরি নয়, এই তো আরেকটু আরেকটু সময় অতিবাহিত হলেই তোমায় দলিল করে নেব। আরেকটু অপেক্ষা।
কি রে চল।
মায়ের কথা শ্রবণ হতে থতমত খেয়ে গেল পরশ। আচমকাই আলতো করে কাঁধে মাথা রাখলো, ইনিয়ে বিনিয়ে বলল।
মেয়েটাকে কেমন লাগে?
কোন মেয়ে?
থুর, স্পর্শিয়ার কথা বলছিলাম, কেমন লাগে ওকে?
থমকে গেল পিয়াসা, চিৎকার করে উঠে বলল।
আল্লাহ, এই মেয়ে কেন? আর কোনো মেয়ে নেই নাকি দেশে?
বিরক্ত হলো পরশ, বলল।
হুম, কেমন লাগে সেটা বলো। কেন, মেয়েটা কি তোমার অপছন্দের? আমার সাথে মানাবে না?
না, খারাপ নয়, চেহারাটা ভীষণ মিষ্টি, সব দিক দিয়েই ভালো। দুই ছেলের বউ বোন হলে সংসারে অশান্তি হবে না? কিন্তু ও তো ভীষণ ঝগড়ুটে, রাগী। আমি কি ওর সাথে ঝগড়ে পারবো?
ওহো, তুমি এই চিন্তা কেন করছো? আমি আছি তো, নিজেকে কেন একা ভাবছো? ঝগড়া হলে আমি তোমার পক্ষই নিব, ও একা পড়বে না, নো টেনশন। আমাদের দলে প্রেমা আছে, পাভেলও আছে, এমনকি আমি বললে আর সেও আমাদের দলেই থাকবে। স্পর্শিয়া সর্দার একা কিছুতেই জিতবে না।
থেমে।
একটু আব্বুর কানে কথাটা তুলে দিও, আর এটাও বলবে যে মেয়ে এটাই ফাইনাল, সিলেক্ট করলেই পরশ বিয়ে করবে, না হলে আজীবন বড় ছেলের বউ দেখা থেকে বঞ্চিত থাকতে হবে।
সকাল 11টার মতো বাজে। সময়টা খুব বেশিও নয়, কিন্তু রোদের তপ্ততা যেন দুপুরের কাঠকোঠা পরিবেশের মতো। চারপাশে মানুষজন অস্থির হয়ে উঠছে ক্রমশ। সকালে এই অবস্থা, না জানি দুপুর গড়ালে কি হবে। বিলাসবহুল গাড়িটি সর্দার বাড়ির গেটের সামনে থামল। গাড়ি দেখতেই বাহাদুর কাকা তড়িঘড়ি করে গেট খুলে দিল। ড্রাইভার এক টানে গ্যারেজের সামনে থামল। দরজা খুলে ব্যাগ হাতে নেমে পড়ল স্পর্শী। মা বোনের জন্য অপেক্ষা না করেই হন হন করে ঢুকে পড়ল বাড়িতে। পিপাসা চিন্তিত হলো। স্পর্শীর হুট করে এই চেঞ্জ হয়ে যাওয়া হাব ভাব ভালো ঠেকছে না। এই যেমন তিনি চেয়েছিলেন মেয়ের কাছে দুদিন থাকবেন, কেননা এখনও শামসুল সর্দার সম্পর্কটা মানতে পারেননি। এতে বরং অশান্তি হবে, কিন্তু এমনটা পরিকল্পনা করে গেলেও সেটা বাস্তবায়ন করতে পারেননি। স্পর্শীর তো এতে মোটেও সায় জানায়নি। তার সোজা সাপটা কথা, এ বাড়িতে এক ঘন্টাও নয়, বরং আরশিকে নিয়ে যাবে। পরিকল্পনাহীন হুট করে হয়ে যাওয়া নামমাত্র সম্পর্ক, যেখানে দু পরিবারই বিয়েটা মানে নেয়নি, সেখানে সেধে গিয়ে রাত যাপন করা খুবই লজ্জাজনক এবং অপমানের। পারতপক্ষে মেয়ের যুক্তিতে সায় দিলেও এখন তো ঘটনা উল্টো লাগছে। স্পর্শী তাদেরকে ছেড়েই একা একা চলে গেছে। হয়তো এখান থেকে সোজা রুমে গিয়ে বসে থাকবে। এমনটা হলে কিভাবে অন্যদের সামলাবে? অসুস্থ মেয়েটাকে সেধে নিয়ে এসে কি আবার অপমানের সম্মুখীন করবে? ঠোঁট দুটো গোল করে লম্বা করে শ্বাস নিলেন পিপাসা। আরশির হাত ধরে ধীর পায়ে নিয়ে আসলেন দরজার দিকে। ড্রয়িং রুমে ঢুকতে স্তব্ধ হয়ে গেলেন। শোভাম সোফায় বসা, আর পাশেই শামসুল সর্দার। আতঙ্কে আতঙ্কে মুখটুকু পাংশুটে হয়ে গেল আরশির। ভয়গুলো ঝেঁকে ধরল প্রবলভাবে। আজ প্রায় 2 মাস পর এবারই চৌকাঠ পার হচ্ছে। সকালে বের হওয়ার আগে শোভামকে দেখেনি পিয়াসা। ভেবেছিলেন আস্তে আস্তে আরো কয়েকদিন লাগবে, ততদিনে বাড়ির সবাইকে মানিয়ে নেবেন। কিন্তু যত ঝামেলা সব একই দিনই। হয়তো সকালেই চলে এসেছে। চোখ ঘুরিয়ে আশেপাশে তাকালো। আরশির লাগেজটা সোফার পেছনে পড়ে আছে, কিন্তু স্পর্শী নেই। ঢোক গিলে ছোট মেয়ের হাতটা শক্ত করে ধরল। দরজার সামনে কারো অস্তিত্ব অনুভব করতেই তাকালো শামসুল। থমকে গেল দুজনেই, নিস্পৃহ হয়ে দাঁড়িয়ে পড়ল। বাক প্রতিবন্ধীর ন্যায় ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল কিছুক্ষণ। সেই ছোট্ট চঞ্চল অভিমানী মেয়েটা আর মেয়েতে নেই। সে এখন একজন পরিপূর্ণ নারী, যার ভেতরে এখন নতুন আরেক প্রাণের অস্তিত্ব রয়েছে। পূর্ণতা তাকে ঘিরে ধরেছে চারদিক থেকে। গায়ে জড়ানো বেগুনি রঙের শাড়িটা তার পরিবর্তনের সব থেকে বড় কারণ। মুখগুলো আগের তুলনায় সামান্য গোল হয়েছে, হয়তো ওজন বৃদ্ধির কারণে। শামসুল সর্দার স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। কি বলবেন তিনি? এই মুহূর্তে কি বলা উচিত তার ভেবে পেলেন না। শোভাম নিজেও বাবার দিকে তাকিয়ে রইল। বাবার নিস্তব্ধতা দেখে নিজে নিস্তেজ হয়ে ফ্লোরের দিকে তাকিয়ে রইল। রাগ অভিমান তারও কম নয়। এই বাড়িতে এতগুলো বাচ্চা, অথচ কোনো মেয়ে নেই। আজন্মকাল কুড়ে খাওয়া একটা বোনের অভাব পূর্ণ হয়েছে সৎ বোনদের দিয়ে। চাইলেও পারছে না খুব বেশি আদর দিতে, আর না তো শাসন করতে। এই যে মধ্যভাগে বিচরণ করছে এক দেয়াল, শক্ত দেয়াল, যেটা সৎ নামে পরিচিত। হুট করে বোন ভেবে শাসন করলে যদি বাবা কষ্ট পায়, যদি সবাই ভাবে সৎ বোন বলি এমন শাসন, আপন হলে কখনোই করতো না। বুক চিরে লম্বা শ্বাস টেনে পুনরায় সোফায় বসল। পিপাসা মেয়েকে নিয়ে এগিয়ে এলো আরেকটু। কাপা কণ্ঠে আরশিকে উদ্দেশ্য করে বলল,
ও অনেক অসুস্থ, আর এই সময়টা আমি মেয়েকে দূরে রাখবো না, তাই সাথে নিয়ে এসেছি। আপনার যদি খুব বেশি সমস্যা হয় তাহলে বলে দেবেন, আমি ওকে নিয়ে সদরে বাসায় রাখব।
ক্রোধান্বিত দৃষ্টিতে তাকালেন শামসুল, ধমক মেরে বললেন,
তোমার সাহস তো কম না, তুমি এতে কি করে নিলে?
শামসুল সর্দার পুরো বাক্য শেষ করতে পারলেন না, এর আগেই পিপাসা থামিয়ে দিলেন। তড়িঘড়ি করে বললেন,
আমি কিচ্ছু জানি না, যা জিজ্ঞেস করার সেটা আপনার বড় মেয়েকে করেন। আমি আসতে চাইছিলাম না, ও নিজেই আরশিকে নিয়ে আসছে। আপনি বরং ওর সাথে কথা বলুন।
বলেই আরশির হাত ধরে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলেন। অবাক হয়ে তাকিয়ে রইল দুইজন। তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে রুমে ঢুকলো স্পর্শী। গরমে এতটাই অস্থির লাগছিল যে এই মুহূর্তে গোসল না করলে সে অসুস্থ হয়ে পড়বে। রুমের ভেতর ঢুকতে বাবাকে নজরে এলো। তিনি থমথমে মুখে বিছানার পাশে বসে আছেন। স্পর্শী তোয়ালে রেখে ত্রস্ত পায়ে বাবার পাশে গিয়ে বসলো। শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল,
কি হয়েছে? তুমি কি কিছু বলবে?
শামসুল সর্দার সাবধান হলেন, মেয়ের সামনে উল্টোপাল্টা কোনো কথা বলা যাবে না, তাহলে পূর্বের মতো ঘটনা পুনরায় পুনরায় ঘুরতে একটুকুও সময় লাগবে না। চোখ বন্ধ করে নিজেকে সামলে নিলেন। কণ্ঠকে নিচুতে এনে শান্ত স্বরে বললেন,
তুমি যে আজ তোমার বোনকে আনতে যাবে সে ব্যাপারে আমাকে আগে জানাওনি কেন? নাকি আমাকে জানাওনি প্রয়োজনও বোধ করোনি?
চমকালো স্পর্শী, বলল,
কেন মা তোমাকে জানায়নি?
হ্যাঁ জানিয়েছি, কিন্তু সে বাড়িতে নিয়ে আসার ব্যাপারে কিছু বলেনি। বলছিল সেখানে কিছুদিন থাকার কথা। আমি সেই ব্যাপারে মত দেইনি, সেখানে বাড়ি আসার কথা তো ভাবনাই পারে না।
স্পর্শী সজাগ দৃষ্টিতে বাবার দিকে তাকালো, সন্দেহ নিয়ে বলল,
ওকে যে আমি নিয়ে আসতে গিয়েছি এ ব্যাপারে কে বলেছে তোমাকে? মা নিজেই তো গেল।
ভ্রু কুঁচকে ফেলল শামসুল, তড়িঘড়ি করে বলল,
কিন্তু তোমার মাই তো বলল তুমি নাকি নিয়ে এসেছো, সেই ব্যাপারে কিছু জানে না।
ধীরে ধীরে সংকুচিত ভ্রু স্বাভাবিক হলো স্পর্শী। চোখে মুখে ফুটল এক নীরব হাসি। মা তার দোহাই দিয়ে নিজে বেঁচে গেছে। বাবার প্রশ্নে পুনরায় সজাগ হলো স্পর্শী, শান্ত স্বরে বুঝিয়ে বলল,
আমি যা বলছি চুপচাপ বোঝার চেষ্টা করো। আমি এমন কিছু করছি না যাতে তোমার অসম্মান হয়। একটু মন দিয়ে শোনো। আরশি তোমারই মেয়ে, সে বাড়ি থেকে পালিয়ে গেছে, তোমাকে কষ্ট দিয়েছে, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। সেটা তোমাদের দু বাপ মেয়ের মধ্যে থাকবে। তুমি কেন এই কথা অন্যদের জানিয়ে তাদেরকে লাই দেবে? ছেলে ওদেরও পালিয়েছে, সম্মান ওদেরও নষ্ট হয়েছে। কিন্তু একটা বিষয় দেখো, ওরা কিন্তু তোমার মতো এভাবে রাগ করে বসেনি। ওরা ঠিকই ঘরের ছেলে বউ ঘরের মধ্যে রেখেছে, বাইরের মানুষকে আশকারা দেয়নি। তুমি হয়তো জানো না, আঙ্কেল মানে পরশ শিকদারের বাবা এখনও আরশি বা পাভেলের সম্পর্ক মানেনি, কিন্তু এই বিষয়টা কাউকে জানায়নি। অথচ তুমি কি করছো?
পুরো এলাকা জানে তুমি মেয়েকে পরিচয় দিচ্ছ না। এভাবে আশকারা দেওয়াটা কি উচিত হয়েছে? এতে অন্যরা কথা বলার সুযোগ পাচ্ছে। একটা দিক খেয়াল করো, ওদের দলের যে ছেলে পেলে এরা পাভেল তো দূর, আরশিকে নিয়েও কখনো টু শব্দটাও করার সাহস পাচ্ছে না। অথচ তোমার দলের ছেলে পেলে পাভেল ও সামান্য আরশিকে নিয়েও টিটকারি মেরে কথা বলছে, কিন্তু তুমি নীরব। এতে কি তোমার সম্মান নষ্ট হচ্ছে না? সেসব বাদ দাও, আরশি ছোট, তার ওপর অসুস্থ, মা কিছুতেই ওকে একা ছাড়বে না। ও বাড়িতে যাওয়ার পর সবাই মাকে আরশির সাথে থেকে যাওয়ার জন্য জোর করছিল। তুমি ভেবে দেখো, ওখানে যদি একটাবার মা থেকে যেত তাহলে তার পরের দিনেই পরশ শিকদার ঢোল পিটিয়ে জনগণকে জানাতো সে খুবই দয়ালু, ভাইদের বউ তো আছেই, ভাইয়ের বউ তো আছেই, সাথে ভাইয়ের শাশুড়িকেও আশ্রয় দিয়েছে। সেক্ষেত্রে তোমার সম্মান কি আদৌ থাকতো? সেজন্যই তো আমি ওদের পরিকল্পনা সফল হতে দেইনি, জোর করে আরশিকে সাথে নিয়ে এসেছি। এখন তুমিই ভেবে দেখো আমি কি সত্যি কোনো ভুল করেছি আব্বু?
মেয়ের কথার প্যাচে মাথার মধ্যে চক্কর কাটল শামসুল সর্দারের। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে মিনমিনে স্বরে বললেন,
তোমার যুক্তি ঠিক, কিন্তু।
কিন্তু কি?
গুছিয়ে উঠতে পারলেন না নিজের কথা। ক্রমশ নিযুক্তি এলোমেলো করে ফেলেছেন শামসুল। স্পর্শী আবারও সতর্ক হলো, সন্দেহ দৃষ্টিতে বলল,
তুমি কি কিছু ভাবছো আব্বু? আর
মাথা নাড়ালেন শামসুল, বললেন,
হ্যাঁ, আচ্ছা, ওই দিন পরশ শিকদারের কথা তোমার মনে আছে? ও শেষ দিকে দুজন নাতনির কথা বলল, কিন্তু আমি বুঝতে পারলাম না। নাতি তো একজন হওয়ার কথা, কিন্তু ও দুজনের কথা উল্লেখ করলো কেন? কোন নাতির ইঙ্গিত দিল?
খুক খুক করে কেসে উঠল স্পর্শী, আমতা আমতা করে বলল,
না, ও ঢপ মেরেছে, এমন কিছু না, তুমি বাদ দাও।
না মামনি, কথাটা ফেলে দেওয়ার মতো না। ও কিছু না জেনে বলল না, নিশ্চয় তোমার ইঙ্গিত দিয়েছে। কিন্তু নাতি নাতনির বা কথককে আসবে আরশি ছাড়াও আর।
বিপাকে পড়ল স্পর্শী, তড়িঘড়ি করে বাবাকে থামিয়ে দিল, কথা পাল্টাতে বলল,
আচ্ছা আব্বু, শোভাম ভাইয়া কোথায় ছিল এখনো এতগুলো দিন? ও তো প্রায়ই বাড়িতে থাকে না, তুমি কি জানো কিছু?
চমকে উঠলেন শামসুল, অবাকের ভঙ্গিতে বলল,
তুমি কি শোভামকে সন্দেহ করেছো? অত ব্যবসার কাজে প্রায় বাইরে যেত। আচ্ছা, তুমি কি বলতে চাইছো ও লুকিয়ে বিয়ে করেছে আর ব্যবসার অজুহাতে অন্য কোথাও সংসার পেতেছে? সেখান কি আমার নাতি হবে?
থেমে ব্যতিব্যস্ত কণ্ঠে বলল,
হতেই পারে। ও ঘন বাড়ির বাইরে থাকে। ও নিশ্চয় লুকিয়ে বিয়ে করেছে। তোমার সন্দেহ ঠিক। আমি যাচ্ছি ওর কাছে।
বোকার মতো তাকিয়ে রইল স্পর্শী। ইতিমধ্যে বিছানা থেকে উঠে পড়েছেন শামসুল। স্পর্শী খপ করে হাত ধরল, বলল,
প্লিজ আমার নাম বলো না, তুমি যেন সন্দেহ করেছো সেইভাবেই বলবে।